হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কথা বলবো ইন্ডিয়ান ফুটবলের বেশ কিছু আপডেট রয়েছে mohun bagan eastbengalকে নিয়ে এবং এর পাশাপাশি এসিএল টু নিয়েও আপডেট রয়েছে। তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো প্রথম আপডেটটি হচ্ছে হামিদ আহাদাদ, যাকে তো eastbengal সই করিয়েই নিয়েছিল, শুধুমাত্র তার ভিসা সংক্রান্ত একটু প্রবলেমের জন্য সে আসতে পারছিল না। তো সেই হামিদ আহাদাদ সে চলে এসছে কালকে রাত্রেবেলা। তো eastbengalের এই নতুন মরক্কন প্লেয়ার হামিদ আহাদাদ, তো সে আজকে থেকে হয়তো অনুশীলন শুরুও করে দেবে। তো এরপরে যদি এফসি গোয়াকে নিয়ে কথা বলা যায়, তো এফসি গোয়া তাদের নতুন জার্সি লঞ্চ করে দিল এই মরশুমের। তো জার্সিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো জার্সিটাকে খুব একটাও খারাপ লাগছে না আমার কাছে, তো যথেষ্ট ভালোই লাগছে জার্সিটা। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরের আপডেটটি হচ্ছে AFC champions league two অথবা এসিএল টু এর ড্র কবে হবে? তো এসিএল টু এর ড্র হবে পনেরোই আগস্ট। তো সেটা আমরা পনেরোই আগস্টই জানতে পারবো যে mohunbaganের বিরুদ্ধে al nassrের ম্যাচ পড়ে কিনা। তো হাই একটা পসিবিলিটি রয়েছে mohunbaganের বিরুদ্ধে al nassrের ম্যাচ পড়ার, তো সেখানে সেটা পনেরোই আগস্টই আমরা দেখতে পারবো। তো এরপরে যদি এসিএল টু এর আরও একটা আপডেট নিয়ে কথা বলা যায়, তো এসিএল টুতে যদি mohunbaganের বিরুদ্ধে al nassrের ম্যাচ পড়ে, তো mohunbaganের বিরুদ্ধে al nassrের ম্যাচ পড়লে যেরকম রোনাল্ডোকে দেখার একটা সম্ভাবনা রয়েছে কলকাতাতে, তো সেই রকমই আমরা আরও একজন পর্তুগিজ প্লেয়ারকে দেখতে পারবো, পর্তুগিজ ইয়ংস্টার জোয়াও ফিলিক্স। তো আরও একজন পর্তুগিজ প্লেয়ারকে সই করাচ্ছে al nassr, যে মেনলি সেকেন্ড স্ট্রাইকার লেফট উইংয়ে খেলতে পারে। তো এই জোয়াও ফিলিক্স যথেষ্ট একজন ভালো ইয়ং ট্যালেন্ট, তো পর্তুগাল ন্যাশনাল টিমের প্লেয়ার। তো এই জোয়াও ফিলিক্সকেও আমরা দেখতে পারবো। তো জোয়াও ফিলিক্সের সঙ্গে ডিল ডান করে ফেলেছে al nassr। তো এরপরে আরও একটা আপডেট হচ্ছে mohunbaganকে নিয়ে। তো mohun bagan আরও দুজন প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলছে, প্রায় অ্যাডভান্স স্টেজেই কথাবার্তা চলছে এরকমই শোনা যাচ্ছে। তো আপডেট এরকমই রয়েছে। তো সেই প্লেয়ারগুলো কারা, তো সেই নামগুলো এখনও শোনা যায়নি। তো পরবর্তী সময় জানতে পারলে অবশ্যই শেয়ার করে দেবো। কিন্তু দুজন প্লেয়ারের সঙ্গে mohun bagan কথাবার্তা চলছে, তো সেরকমই আপডেট বেরিয়ে আসছে। তো সেখানেই দেখা যাক পরবর্তী সময় এই দুটো প্লেয়ার কে। তো আপডেট বেরিয়ে আসলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো এরপরের আপডেটটি হচ্ছে mohunbaganের সমস্ত বিদেশি প্লেয়ার এবং mohunbaganের কোচ মলিনা, তো এরা কবে কলকাতায় আসতে পারে, তো সেই ব্যাপারে যদি কথা বলা যায়, তো mohunbaganের সমস্ত বিদেশি প্লেয়ার তারা আগস্টের ফার্স্ট উইকের মধ্যেই কলকাতায় চলে আসবে, তো সেরকমই আপডেট রয়েছে। তো mohunbaganের সমস্ত বিদেশি প্লেয়ার এবং mohunbaganের কোচ মলিনা সেও আগস্টের প্রথম সপ্তাহের মধ্যেই কলকাতায় চলে আসবে, তার সমস্ত রকম বিদেশি প্লেয়াররাও চলে আসবে। তো এরকমই আপডেট রয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।